আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম সকাল সকাল নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর এই যে সকাল সকাল ভাত বসাই দিছি, ডাল ভর্তা হইতেছে, তো একটু টুকিটাকি রান্না বান্না করব। রিহানার বাবার আজকে ব্যাংকিং ডিপ্লোমা এক্সাম, তো ও পরীক্ষা দিতে যাবে, ও তাড়াতাড়ি ভাত টাত খেয়ে যাবে, তো এর জন্য আমি টুকিটাকি একটু রান্না করব এখন। আর সকাল সকালই তো প্রত্যেক দিনে বিয়ে শাদী থাকতেছে দুই বেলা করেই, মানে সেই অবস্থা দেখেন কি অবস্থা। এগুলো কি নামাইতেছে বুঝতেছি না, এত এত সবকিছু ধোয়ায় ধোয়ায় মনে হয় নিয়ে আসতেছে, পর্দা টর্দা সব ধুয়ে ধুয়ে নিয়ে আসছে নাকি নাকি বিয়ের জন্য কোনো কিছু বুঝতেছি না। কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন যে আপনাদের কি মনে হয়। দেখেন, আর রৌদ্রোজ্জ্বল একটা দিন, অসম্ভব রোদ উঠছে, কিন্তু সেরকম এখনো তাপ ছাড়ে নাই, বেশ ভালো একটা বাতাস দিচ্ছে বাইরে। অলিভ চলে আসো, এই দেখেন অলিভ ভয় পাইতেছ, এই অলিভ চলে আসো। রায়ান শোনো, হাই অলিভরা ভয় দেখায়, কি পরিমাণ ভয়টা দেখাইছে অলিভ রে, অলিভ ভয়টা পায়ে ঘরে ঢুকে গেছে। হাই না করছি না বাইর হইতে, তারপরে বাইর হয়, হারায় যায় যদি আবার। এই তো আজকে আমাদের খাবারের মেনু হলো লাউ চিংড়ি, ডাল ভর্তা, এটা হলো পাট শাক। আর রিহানার বাবার জন্য তখন আমি এই যে পটল ভাজি করে দিছিলাম, ডিম ভাজি করে দিছিলাম, তারপরে যে ডাল ভর্তা, এগুলো দিয়েও খেয়ে গেছে। আর এই যে তখন লাউ চিংড়িটা রান্না করা হয়েছিল না, তো আজকে আমাদের মেনু হলো দুপুরের এটাই। এখন খাওয়া দাওয়া করবো। রিহান রায়ানের খাওয়া দাওয়া শেষ, গোসল শেষ, আর খাওয়া দাওয়ার পরে একটু আচার খাবো। এই যে বড়ইয়ের আচার নিয়ে আসছি, ভাত খাওয়ার পরে খাবো। এই যে দেখেন রায়ান নিয়ে খাওয়া শুরু করছে। খাও বাবা, পছন্দ?
হ্যাঁ।
ভালো লাগে তোমার বড়ইয়ের আচার?
হ্যাঁ, দেখেন বিচি খায়।
হ্যাঁ, কে বানাইছে জানো এটা? তুমি জানো?
তুমি।
আমি বানাই নাই বাবা, তোমার নানুমণি বানায় পাঠাই দিছে। নানুমণিকে একটা thank you দিয়ে দাও।
Thank you নানুমণি।
রিহানার বাবা আসতেছে, আমি যে ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে এক বোতল শরবত বানালাম লেবুর, একটু ফল কাটবো, তো রাতে ভাত হইতেছে। এই যে ফল কাটলাম। আর শরীরটা আমার ভীষণ খারাপ ছিল গরমে, যাই হোক শরীর টরীর খুব খারাপ ছিল, মাথা মনে হচ্ছে ঘুরাচ্ছিল, মাথা তুলতে পারতেছিলাম না, প্রেশারও একটু ঘুম হয় নাই, প্রেশার একটু বেশি বেশি ছিল, অত বেশি না, একটু হালকা সামান্য বেশি। তো শুয়ে ঘুমাইছিলাম, একটু খারাপ লাগছে। রিহানার বাবা আসলো এইমাত্র, ওর জন্য যে ফল টল কেটে এখন নিয়ে রুমে যাচ্ছি, একটু খাবো এখন দুজন মিলে।
দেখেন রায়ান বিছানা ঝাড়ু দিতেছে, বিছানা গোছাইতেছে ও, বোতল টোতল সরায়ে। কি করতেছো?
বিছানা ঝাড়তেছে।
বিছানা ঝাড়তেছো? রায়ান কি করো?
বিছানা ঝাড়িয়ে।
বিছানা ঝাড়ো। ও বিছানা গোছাইতেছে,
দেখছেন কত।
সব কিছু বিছানা সে বইপত্র তুলে বিছানা গোছাইতেছে। ওই এমনি গোছায়, ডেইলি ডেইলি গোছায় ও প্রত্যেক দিনই বিছানা। যখন বলে রায়ান সব কিছু ক্লিয়ার করে ফেলো, বই খাতাপত্র তুলে বিছানা টিছানা ঝাড়ু দিয়ে একদম সব কিছু ক্লিয়ার করে ফেলে। খুব সুন্দর পারে কিন্তু ও সব সরায় সরায় করতেছে, সেই পারে না বাচ্চাটা, মাশাআল্লাহ। Thank you. এই দেখেন এসির মধ্যে কত ময়লা, ফিল্টারটা পরিষ্কার করা হবে এখন রাতের বেলায়। এই তো এখন কুলফি মালাই খাবো। খাওয়া দাওয়া মোটামুটি শেষ, এখন কুলফি মালাই নিয়ে বসছি। রাতের খাওয়া দাওয়া শেষ, এখন লাল লাল তরমুজ খাওয়া হবে, বাদাম খাওয়া হবে, সাথে হবে মুভি। এই তো চলছে। আর তো আজকের মতো এ পর্যন্তই।
করে দিন, শেয়ার করে দিন, ফলো করে দিন।
তো ও বলছে মার পেজটা ফলো করে দিয়েন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তোমার হাতের মধ্যে এটা কি রাইয়ান?
দেখেন কি দেখেন এটা পিয়া, দেখো গুলে এটা আছে না, এটা গুললে
এই যেটা লাটিম, দেখেন এটা লাটিম, ও সুন্দর পারে খেলতে।
লাতে।
তো সবাই ওর জন্য দোয়া করবেন।
আর দেখেন, আর দেখেন
আর আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
না হয় না,
আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আবার দেখেন।